নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি করে দেখাবো মাঝারি সাইজের চিংড়ি মাছের মালাইকারি। এটা খুব একটা বড় সাইজের চিংড়ি মাছ নয়, সবসময় আমাদের হাতের কাছে বড় সাইজের চিংড়ি মাছ থাকে না, তার জন্যে আমি মাঝারি সাইজের কিছুটা চিংড়ি মাছ দিয়ে আপনাদের চিংড়ি মাছের মালাইকারি করা দেখাবো। তাহলে দেখুন আমি কি করে এই চিংড়ি মাছের মালাইকারি করছি। এই চিংড়ি মাছের মালাইকারি করার জন্যে আমি কিছু চিংড়ি মাছ, প্রায় দুশো গ্রামের মতো চিংড়ি মাছ মাঝারি সাইজে নিয়েছি। এটাকে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। সামান্য হলুদ দিচ্ছি, হাফ চামচের মতো নুন, ম্যারিনেট করে নেব। সবসময় আমাদের হাতের কাছে বড় চিংড়ি মাছ পাওয়া যায় না বা পাই না, তখনই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করলে একদম বড় যে চিংড়ি মাছের মালাইকারিগুলো হয় তার স্বাদ এসে যায়। তার জন্য আমি প্রথমে কড়াই এক টেবিল চামচের মতো ঘি দেব। আমি এটা ঘি এবং তেল মিশিয়ে করব। আমি এক চামচের মতো গাওয়া ঘি এটাতে দিলাম, এক টেবিল চামচের মতো সর্ষে তেল। এই দুটোতে তেল এবং ঘি আমি মিশিয়ে নিয়ে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হওয়া হলে দেখুন তেলটা ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, একদম হালকা, খুব হালকা করে মাছগুলো আমি ভেজে নেব। দেখুন মাছটা আমি এবার তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, ভাজলে খুব শক্ত হয়ে যায়। আমি এরপর মাছটাকে আস্তে আস্তে তুলে নেব। গোটা জিরে দু চারটে দেব, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। এরপর দেবো আমি হাফ চামচের মতো রসুনের পেস্ট, খুব সহজ রান্না আর খুব কম উপকরণ দিয়ে এই রান্নাটা হয়ে যায়। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো মিডিয়াম সাইজের পেঁয়াজ এতে বেটে নেওয়া আছে, এটার মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা পেঁয়াজটা যখন ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, এই সময় আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। প্রথমে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, অল্প লাল লঙ্কা মানে ঝাল লঙ্কা গুঁড়ো। খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করে আমি দেখাচ্ছি। সবসময় তো সবার সব জিনিস হাতের কাছে থাকে না, যেটা বাড়িতে থাকে সেটা দিয়েই আমি জিনিসটা তৈরি করে দেখাচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মাছে সামান্য নুন হলুদ মাখা আছে, আমি সেই জন্য প্রয়োজন অনুযায়ী নুনটা দিলাম। বেশি নুন দিলে আবার খারাপ হয়ে যাবে। আমি দেখুন এই একটা নারকেলে হাফ নারকেল আমি মিক্সিতে বেটে গরম জলে দিয়ে নারকেলের দুধ তৈরি করে রেখেছি। এটা হচ্ছে এই রান্নার মূল উপকরণ। এটা দিয়ে এরপর আমি আস্তে আস্তে এই মশলার মধ্যে দেব। এখন আমি কিছুটা দিলাম নারকেলের দুধটা। এরপর আমি এর মধ্যে কিছুটা জিনিস কিছু জিনিস আবার দেব। চামচের মতো চিনি, এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এ সময় আমি একটা একটুখানি সাদা সর্ষে বাটা এর মধ্যে দেবো। এটা দিলে এই মালাইকারি টেস্টটা খুব ভালো হয়। এবার বাকি দুধটা আছে এর মধ্যে আবার সবটাই দিয়ে দেবো। মোটামুটি আমার গ্রেভি তৈরি কাজ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে দেবো।
এবার খুলে দেখব। দেখুন গ্রেভিটা আমাদের ভালোভাবে আবার ফুটছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চাপাটা দিয়ে দেবো ভালোভাবে। চাপাটা খুলে দেখছি তো মোটামুটি চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে গেছে। এরপর আমি হাফ চামচের মতো ঘি দেবো, চামচের মতো গরম মশলা গুঁড়ো। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, আশা রাখছি এর পদ্ধতিতে এরমভাবে করলে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।